উনিশশো উনসত্তর সালে যখন আল আকসা মসজিদে আগুন লাগানো হল, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী গোল্ড মেয়ার কি বলেছিলেন জানেন? বলেছিল, সে রাতে আমি ঘুমাতে পারিনি, কারণ আমি কল্পনা করেছিলাম যে আরবরা চারিদিক থেকে দলবদ্ধ হয়ে ইসরায়েলে ঢুকে পড়বে। কিন্তু যখন সকাল হল এবং কিছুই ঘটল না, তখন আমি বুঝতে পারলাম আমরা যা চাই তাই করতে পারি, কারণ এ এক ঘুমন্ত জাতি। হায় দুর্ভাগ্য, শ্রেষ্ঠ জাতির উত্তরসূরি এ উম্মা আজ কতটা উপহাস্য।
মসজিদ নয়, বরং তা আধ্যাত্মিক এক মর্যাদার প্রতীক, যেখানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে গমন করেন। এটি ইসলামের প্রথম কিবলা। কিন্তু আজ ইসরায়েলি বসতি স্থাপনকারী সেখানে প্রতিনিয়ত তাণ্ডব চালাচ্ছে। তারা নিষেধাজ্ঞা অমান্য করে সেখানে প্রার্থনা করছে, দখল করছে ফিলিস্তিনিদের জমি, আর তাদের পাশে দাঁড়িয়েছে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী। জেরুজালেম স্ট্যাটাস কু অনুযায়ী অমুসলিমরা আল আকসা প্রাঙ্গণে প্রার্থনা করতে পারে না, কিন্তু সেই চুক্তি এখন রক্ষা পাচ্ছে না, বরং তারা আস্তে আস্তে সেটি মুছে দিয়ে জোর করে ইতিহাস বদলাতে চায়। ধর্মীয় চরমপন্থীদের এখন একটাই স্বপ্ন, আল আকসা ভেঙে থার্ড টেম্পল নির্মাণ। এটি বাস্তবায়িত হলে শুধু ফিলিস্তিন নয়, পুরো মুসলিম বিশ্বের হৃদয়ে আগুন জ্বলবে।